হায় রে হায় দাদা, কথায় কয় নামেতে কখনো ফাটে হাড়ের মুখ কুত্তায় চাপছে। তো দাদা বাংলাদেশ ছাইরা ইন্ডিয়ায় আসি কাজের লোকে ঘুরতেছি গো। এই গ্রামে কাজকর্ম হইব গো? হায় হায় দাদা, আমাকে দেশে কত কি ছিল দাদা, গোয়াল ভরা মাছ, পুকুর ভরা গরু, কত খাইবেন দাদা। হ্যাঁ কেন দাদা উল্টো হয়েছে নাকি? হায় হায়, আমাকে দেশে ওই পদ্মা নদী আসে না, ওই পদ্মা নদীর হেইয়া বড় বড় ইলিশ মাছ। আমাকে দেশে গাভী আছে, ওই গাভীদের দুধ ঘি মাখন ছানা বানাইয়া রসগোল্লা খাইয়া যাও খাইয়া যাও দাদা। ওই পুরিয়া গ্রামের মায়েরা তো দাদা কচু শাক পাইতেছে না, কালিয়াগঞ্জে যাচ্ছে 5 টাকা করে। তা কাজে যখন যাইতেছি মনের আনন্দে গান করতে করতে কাজে যাবো। ধরেন গা। ও সখীরা সখীরা তুই কলে চুলায় থোড়া নয় আগুন উপরে চলে উঠে ছেলে কাঁদে ক্ষুধার জ্বালাতে। তুলসীর বাড়ি যাও গাল ধরে পান খাও, আহার বাদে পান চুয়ারিতে। সখীরা সখীরা তুই রে হো। সখীরা সখীরা তুই রে হইও। নির্বংশ বেল মেয়ের তুই তোরে বিহা কই ভুল করিলাম মুই, আমি এখন কি করি আমি ভাবতে পারি না। সখিনা সখিনা তুই করো সখিনা সখিনা তুই করো করিলে হাসে করলে না তুই, তাহলে সতনি করলে না তুই, তোরে বাধা দেব না, তোরে যেতে দেব না। সখিনা সখিনা তুই করো। হ্যাঁ দাদা, বাংলাদেশ থেকে এলাম গো বইয়ের পেদানি খাইয়া। এই গ্রামে দেখছি আমার পাশে ব্যাঙের লাথি মারছে। এই গ্রামে এত বড় বড় ব্যাঙে, ব্যাঙের দেখতে পাইলে ভাঙ্গে দিব ঠেং কনে গেছে ব্যাঙ। দাদা ব্যাঙ বড় বড় হলা ব্যাঙ।
হারামজাদা ব্যাং ব্যাং। এই কে বা, এই হারামজাদা, এটা বের কোন দেশের লোক কে? হ্যাঁ, এটা তোমার পুরিয়ারে না হয়, তোমার পাড়ারে না হয়? কুসুম আশা। এই হারামিয়া রে,
হ্যাঁ তারিকা, ও দাদা, আপনি আমার সঙ্গে ইয়ার কি মারতেছেন না?
ইয়ার কি বার্তাছি তোর সঙ্গে?
তো পাশায় গুতা দিল কেটা?
হারামজাদা, মানুষ গান করতে করতে নাচে আগে পাকায়, আর তুই গান করতে করতে নাচেছি পাছা পাকায়। গুতানি খাবো তো কি খাবো?
তারিকা, আমি কাজে যাইতেছিলাম, তাই মনের আনন্দে গান করতেছিলাম, আপনি আমার পাশায় গুতা দিলেন। ও দাদা, গুতা দিছেন কেন কও দেখিনি?
এই তোর বাড়ি কোথায় রে?
আমার গো বাড়ি, বাড়ি হলো গা বাংলাদেশ রংপুর ডিস্ট্রিক্ট,
হ্যাঁ তোর বাড়ি আগে মাগে আর থানা থানা
থানা হলো গা চিলাকুড়া,
আর জেলাটা জেলা জেলা।
জেলা জেলা হলো গা ঢাকা জেলা, গ্রামের নাম হলো গা হলুদ বাড়ি, আট ঘেরাতে ঘর।
আচ্ছা, এই বাংলাদেশ থেকে এই ডাইরেক্ট এই এদিকে ইন্ডিয়ায় ডাইরেক্ট এসেছিস না এদিকে কোন জায়গায় বাড়ি ঘর বাড়ি করেছিস?
হ্যাঁ হ্যাঁ, কইলাম তো হলুদ বাড়িতে ঘর করছি।
ও হলুদ বাড়িতে ঘর করছিস?
হ্যাঁ
আরে বল যে হলদি বাড়ি।
হ, হলদি বাড়ি, হলদি বাড়ি।
এই এইভাবে রাস্তাঘাটে গান বাজনা পাগলের মতো গান বাজনা করি বেড়াস না কিছু হাতের কাজ জানিস?
আইসি গড। আ তাতা, আপনি হনেন নাই?
না না না
টিভি দেখছিলেন?
না, টিভি দেখি নাই।
দেখেন নাই কেন তাহলে আপনি হনে নাই?
না
ওই যে আমেরিকায় 110 তলা ঘর ছিল, লাতেন বেটা ফুস করে ভাঙছিল না, ওই ঘরখানা আমি তৈরি করছিলাম।
ছিল। হ্যাঁ হ্যাঁ।
দা
ওরে বাপ, আমেরিকার 110 তলা ঘরটা। এই
কও।
ওই ঘরটা তোর হাতে তৈরি ছিল?
হ্যাঁ হ্যাঁ, আমাকে হাতে তৈরি।
আচ্ছা, তুই তাহলে কি রাজমিস্ত্রি?
হ্যাঁ, আমি রাজার মিস্ত্রি তো।
আচ্ছা, এগুলা হাতে কি পড়েছিস রে?
এগুলা এগুলা হবজ হবজ।
হ্যাঁ হবজ?
ও
আরে কবজ
ওই লোকা।
বুঝা পাচ্ছি, তার মানে এর মেহবের আমাছে তখন কবচ পিন্দিস। এই মিস্ত্রি, আমারও একটা রাজমিস্ত্রি দরকার।
ও আপনারা হাগামতা বানাবেন না,
আরে ইট বালি সিমেন্ট দিয়ে একটি নিস্তব্ধ লঘু কাঞ্চন ঘরে নির্মাণ করতে হবে, পারবি সেই কাজ করতে?
ইট পাথর কাইটা কাইটা।
হ্যাঁ হ্যাঁ।
আতাতা টেহা দিবেন তো?
কি রে? আরে টাকা তো পাবি,
টেহা দিলে কাজ হইব।
কাজ করতে পারবি?
পারুম পারুম,
তাহলে দেরি নেই, আমার পিছনে পিছনে দৌড়া, যেতে হবে চম্পকনগরে।
চলেন গা, চলেন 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 গা, চলেন গা।
আয় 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 আয়, তাড়াতাড়ি করে আয়।
এসেই গেছি। এই জায়গাটার নাম হচ্ছে সাতশো সাঁওতালি পর্বত। এই জায়গাটার মধ্যে সুন্দর করে একদম ঝাড় জঙ্গল কেটে পরিষ্কার করে এর মধ্যে একটা ঘর নির্মাণ কর।
এটা সাঁওতালি পর্বত।
হ্যাঁ হ্যাঁ।
আ দাদা, এখানে এত বড় বড় বোল্ডার গে।
কি রে? হ্যাঁ।
আ দাদা, এই বোল্ডার যে কাটবো আমার তার অলে ধারই নাই, আনছি আবার তাও আবার ফকল।
কি রে? কাটবি তো এটা দিয়ে কাটবে হারামজাদা।
একটু বালু চাকা কুচ কুচ করে কাটবো।
ও বালু চাটালেই হয়ে যাবে।
হ্যাঁ, একটু বালু চাটাই আনি।
তাহলে নে চাটা চাটা চাটা। ওয়াহ ওয়াহ, চুপ! হো হো হো। এই হারামজাদা, তোর তারওয়াল ধার করেতে তুই হাত ফেলালো ভাঙ্গিয়া, তোর দ্বারা কোনো কাজ হবে না। তুই যা ভাই, আমি আলাদা লোক নিয়ে আসি, চল।
আ দাদা, আমারে কাজ করতে দেবেন না গো।
না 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 না।
আমারে কাজ করে না দিলে আমার পোলা পান কিটা খাবো কত?
হ্যাঁ, এটাও কথা।
ছোট ছোট ছাওয়াল পাওয়াল আছে গো।
ও ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে।
হ্যাঁ।
আচ্ছা, তুই এইভাবে কাজ করতে পারবি?
আ দাদা, আপনি আমার হেউলি দিবেন না?
হেউলি?
হ্যাঁ।
আরে হেউলি কিরকম নেই?
ইট পাথর আয়না দেন, আমি কাজ করুন গা।
ওই ইট পাথর বালি এনে দিতে হবে, তুই কাজ করবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তুই কাজ কর, আমি ইট বালি সিমেন্ট সব কিছু নিয়ে আসছি।
আয়না দেন।
ঠিক আছে, নে, তোর কাজ শুরু কর।
বাসর বাঁধবো ঘর, বাঁধবো ঘর, লোহার বাসর ঘর আমি বাঁধবো ঘর। সাঁওতালি পর্বতে আমি বাঁধবো মেনো ঘর। সাঁওতালি পর্বতে আমি বাঁধবো মেনো ঘর। সেই ঘরাতে প্রবেশ করবে বেউলা লক্ষিন্দর, আমি বাঁধবো ঘর।
মনসারি ভয় চাঁদ বানমে ঘর, মনসারি ভয় চাঁদ বানমে ঘর, কোন দিক দিয়ে প্রবেশ করবে কাল্লা দিল্লি চর, আমি বাদ ঘর।
ও ভাই রাজমিস্ত্রি, রাজমিস্ত্রি ভাই,
কেটা
আচ্ছা বলো তো তুমি এখানে কি করছো?
কেন দেখতে পাচ্ছেন না লক্ষিন্দরের বাসার ঘর বানাতেছি।
লোহ বাসর ঘর নির্মাণ করছো?
হ্যাঁ,
বেশ, তবে কি তুমি আমার জন্য ছিদ্র রেখেছো?
ছিদ্র ছিদ্র রাখতে পারুম না,
কেন রাজমিস্ত্রি?
কইলাম তো আমি ছিদ্র রাখতে পারুম না।
দেখো তোমাকে আমি আবার বুঝে বলছি, তুমি আমার জন্য সুন্দর করে এখানে ছিদ্র রেখে দিও।
এ তারকা আইসি গট এখানে ফেসের ফেসের করবেন না, আমি ছিদ্র রাখতে পারুম না।
রাজমিস্ত্রি, ছিদ্র যদি নাই রাখবে মরে চাঁদের পুত্রকে বাদে প্রাণ
হ্যাঁ মা গো, অগো মা, আমি ছিদ্র রাখতে পারি মা, আমার ঘর পরীক্ষা হবে গো, আসিবে চান্দ করিবে পরীক্ষা, যদি কোনো দিক দিয়ে 12 দুয়ার প্রকাশ 72 আসান 73 কোষান, শেষে আমায় চণ্ডীর দ্বারে বলি দেবে মা।
তা তুমি চিন্তা করো না, আসিবে চাঁদ করে পরীক্ষা, বাম পায়ে ছিদ্র রাখিব চাপিয়া।
মা মা আপনি তাহলে আমার প্রাণ রক্ষা করবেন।
হ্যাঁ রাজমিস্ত্রি ভাই,
তাহলে ছিদ্র কেমন রাখো, মোটা না চিকন গো?
তোমার ইচ্ছে মতো রেখে দিও।
আমার ইচ্ছা মা, যখন আমার প্রাণ রক্ষা করব ছিদ্র মোটা রাখবো না চিকনও রাখবো না, করে দিব ডং ডং কানা গো।
হ্যাঁ বেশ
ঠিক সময় এসে আমার প্রাণ রক্ষা করো মা।
বেশ রাজমিস্ত্রি।
কানা কইরা দিলাম, কানা কইরা দিলাম, কানা কইরা দিলাম। যাকে দাদা।
এই!
এই কি ব্যাপারে? এই এইগুলো চোখে কি পড়েছিস?
কাজ করছি যাতে কোনো দিক থেকে লিক না থাকে, এই কারণে চোখের মধ্যে দুরার বিল লাগাইছিলাম।
ও চোখ।
কর্মকার, মেন্ডঘর নির্মল ভাবে তৈরি হয়েছে,
সদাকর মশাই ঘর ভালো হইছে।
তাহলে আমরা আগুন জ্বালিয়ে পরীক্ষা করে দেখি।
সদাকর মশাই আগুন না জ্বালালে হয়
না, পরীক্ষা করতে হবে। লেঙ্গা পাত্র আগুন জ্বালিয়ে দেয়।
ঠিক আছে সদাগর মশাই, আমি এক্ষুনি আগুন লাগিয়ে দিচ্ছি। রেডি?
কি আছে কপালে বিচার হবে সকালে গো মা। মা গো, ওকে মা, আমার ঘর পরীক্ষা হচ্ছে মা, তুমি এসে আমার প্রাণ রক্ষা করো গো মা, গো মা।
লেঙ্গা পাত্র
সদাগর মশাই
নির্মল ভাবে তৈরি হয়েছে, বাহ, সুন্দর কাজ।
ঠিক আছে।
কর্মকার,
সদাকর মশাই
তুমি ভালো কাজ জানো, সুন্দর হয়েছে।
ঘর ভালো হয়েছে। সদাকর মশাই এই লোকটাকে রাখছেন কেন?
বলো কেন আমার লেঙ্গা মন্ত্রে
এই লোকটার কথাবার্তা ভালো না, খুব খাটা খাটা।
কি বলেছে? আরে তোমার সঙ্গে ইয়ার কি করেছে?
এই লোকটা আমাকে কি মনে করে?
কেন?
আমি কি সেই মিস্ত্রি নাকি?
কোন মিস্ত্রি?
আরে তুই কোন মিস্ত্রি?
আমি নয় কোহেলেলা, নয় কো তেল তেলা ছড় মশাই তেল তেলা মাইতাল তাল তোলা স্টেটমেন্ট হালকিলের মুখ তুলে এখন মুখ তুলসি গো।
লেখাপড়া কত দূরে?
লেখাপড়া হাই সেকেন্ডারি দপ্তরে ডিগ্রি পাস, কলকাতা চাকরির কল হইছে, জয়েন করবো বলে অ্যাপয়েন্টমেন্ট নাকি। বর্তমানে মোদি মমতা কি বলেছে, আমি নাকি বলি স্টুডেন্ট।
কি বলে? চাকরি করবে, পয়সা তো তোমার না নিলেও চলবে।
সদাকর মশাই আপাতত লইতে লাগবো।
হ্যাঁ, পয়সা নিতে লাগবে।
হ,
বেশ কাজ করেছে, উচিত মূল্য পাবে। লেঙ্গা পাত্র কর্মকারকে উচিত মূল্য দিয়ে পাঠিয়ে দাও।
সদাগর মশাই বেশ
আর তাড়াতাড়ি করে বিয়ের আয়োজন করতে হবে। আমার নগরে যত লোক আছে সবাইকে লক্ষিন্দরের বিয়ের নিমন্ত্রণ দেবে।
ঠিক আছে।
আবার এই লোক সদাকর মশাই টেহা দিবেন না, আবার এই লোকটার পাল্লা।
আমি বলেছি উচিত মূল্য।
ও দাদা,
চা নিয়ে আসেন, চা চা।
সদাগর মশাই আপনার টেহা দিতে বলেছে, আপনি আমার টেহা দিন।
আর সদাগরের সামনে কি বললি হারামজাদা, আমি নাকি খাটা খাটা?
আপনি খাটা খাটা করেন তাই কইলাম।
এই সদাগরের বাড়ি যদি পয়সা নিতে চাস একটা নিয়ম আছে।
এমন কি নিয়ম আছে গো?
আরে নানা বলতে হবে।
আপনারা নানা কুমু, আপনি কি এই গ্রামের নানিদের ভাতার নাকি?
আরে এটাই হচ্ছে নিয়ম।
তাই নাকি?
হ্যাঁ।
তাহলে তো নানা কইতে লাগবো।
হ্যাঁ।
দে নানা।
এইভাবে নয়, এইভাবে নয়।
তাহলে কেমন করে?
আরে সুর করে তাল করে বলতে হবে দে নানা।
ওলে বাবা, সুর কইরা।
হ্যাঁ।
ঠিক আছে গা, সুর করে কমু তাও টেহালে মো। দে নানা,
ধর রাতি,
দে নানা,
ধর রাতি,
দে নানা,
ধর রাতি,
দে
ধর রাতি,
দে নানা, দে দে নানা।
ধর রাতি।
যাকে দাদা কাজ হইয়া গেছে, বাড়িতে যাব।
উপস্থিত সকল মনসা ভক্ত সমাজ, তো তোমরা সবাই জানেন তোমার পাড়ার মেয়ে কেন আসিল? বেহা বেহা বেহা। তো যাক বাবু, সবার বাড়ি যাওয়া সম্ভব নয়। ইনা তাকে কইছে যত ছেড়ে বড় মা ও মসি পিসি, হ্যাঁ, সবার চরণে নমস্কার দণ্ডবত, সবাই আসবেন লক্ষিন্দরের বেটার বেহা খাবা। আর পিছনে যত ছেলে মোর বাবা কাকা দাদা ভাই বন্ধু, তোমার চরণে নমস্কার দণ্ডবত, তোমরা সেখানে সবাই মিলি লক্ষিন্দরের বেহা খাবা। তে মান্যানি ঠাকুর, ও মান্যানি ঠাকুর, তোমরা এক তিন আইসো, অধিবাস করিবা হবে। হ্যাঁ, এক না ঘটত তো জোর লাগলো এবারে আমার সকাল। আচ্ছা, উলার সময় যদি না হয় ইতিনা চলে এসো। এই এসো, I my করে এসো, অধিবাস সারি ভাবে এসো। মাঠা।
মাথাটা ঘোমটা দাও, মাথাটা ঘোমটা দাও, আগে তেল দাও, সিঁদুর দাও, তারপরে দুব্বা দেন। বরণ করবে শিখেননি? হয়। হ্যালো।
ওরে
স্বর্গে হইল উল্লাসে, ওরে স্বর্গ হইতে আইল ও ইন্দ্রের বিদ্যা হরি আরে হায়। আর ইন্দ্রের নারী আসি চাইলের সাজায় সারি সারি হে, ওরে সাজাই চাইল মনে এর উল্লাস আরে হায়। আর কারো হাতে চাইল বাতি, কারো হাতে জলে ঘটি হে। ওরে চাইলেন মানে উল্লাস আরে আর আসিয়া ব্রাহ্মণ জাতি প্রভুর নিকটে বসি হে। ওরে মারুয়াই বাঁধি ইলো ব্রাহ্মণ রে হায়। আর লক্ষ্মী এলো সরস্বতী, গঙ্গায় হেলো আগি রথি হে। ওরে শিব আইলো ডম্বু ও বাজাইয়া আহা রে হায়।